আচ্ছা তোমরা দুই বেয়ান আর বেয়াই মিলে কি করছ আজকে রবিবারের বাজার?
আমরা তো রান্না খাওয়ার ব্যবস্থা করছি দেখ এই কত বড় বড় কাতলা মাছের পিস।
একদম আমার শাশুড়ি মা বন্ধুরা তোমরা তো চেনো সুমির মাকে আর এইখানে আমার বাবা।
আর ওই মুরগির মাংস।
আজকে আজকে সুমি সবার রেস্ট শুধু দেখো
এই জিনিসটা কোনোদিন আমি খাইনি আর দেখেও নি কোনোদিন। তাই এখানে
এই জিনিসটা
চুই ঝাল চুই ঝাল।
না এটা খাই নাই কোনোদিন।
এই এই জিনিসটা হলো চুই ঝাল। এই
মাছে মাংস দেওয়া যায়।
আর এটা হলো মাংসের জন্য এই চই ঝালটা খুব প্রিয় জিনিস খুব
একদম।
আমরা এটা আনি না।
ভালো জিনিস।
আর বাবা বাবা কিন্তু খুব ভালো মাংস রান্না করে।
এটা
আর বাবা কিন্তু আজকে দেখো বেআইনকে নিজের হাতে রান্না করে খাবে। বাবা খাসির মাংস না মুরগির মাংস?
একদম এই মাংস মুরগির মাংস চিকেন মুরগির মাংস আমি চই ঝাল দিয়ে রান্না করব।
আচ্ছা মুরগির মাংস আচ্ছা আচ্ছা। আজকে খাসি না অন্যদিন খাসি হবে তাই তো?
হ্যাঁ।
একদম
আচ্ছা আর আজকে মুরগির মাংস হচ্ছে চুই ঝাল দিয়ে। আর মা কাতলা নিয়ে বসে আছো মা এ তো।
একদম আমি চই দিয়ে
এই দেখ পিস একটু কাতলা মাছের পিস দেখ।
জিও মা সুপার পিস সুপার।
দেখছিস? এক একটা খেতে কষ্ট হবে।
এত বড় একটা কাতলা মাছ কাটছো এটা নিয়ে কি করবা?
এই, একটা খেতে কষ্ট হবে।
ভাজতে পারবা তো?
দুর্দান্ত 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 খুব ভালো হয়েছে।
বাবা
আজকে বেআইন এসছে সবাই মিলে জমিয়ে খাবে তাই না?
একদম।
আচ্ছা মা আর কি কি রান্না বান্না হচ্ছে?
একদম একদম।
হয়তো মাংস হচ্ছে তারপর ওল তরকারি হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে।
আচ্ছা ওল
হ্যাঁ
হ্যাঁ
তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে।
পুঁই শাক করছ?
হ্যাঁ পালং শাক হয়েছে।
আচ্ছা পালং শাক আর ফুলকপি আলুর তরকারি।
হ্যাঁ ফুলকপি আলুর তরকারি হয়েছে।
আচ্ছা আর বাড়িতে কিন্তু এখানে আর একজন গেস্ট আছে অতিথি। চলো রান্নাঘরে আসো দেখাই তোমাদেরকে। এই সুস্মিতা দি কি করছ দিদি?
বলো। আমি মাংসের আলুটা লাল লাল করে ভাজলাম এই সেই তোমার নৈনিতাল আলু যেটার স্বাদ আর গন্ধ কি সুন্দর।
নই ও নৈনিতাল আলু বলো।
তো এটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি এখন রান্না হবে মাংস।
বন্ধুরা নৈনিতাল আলু কিন্তু বাজারে সবচেয়ে বেশি দাম কিন্তু খেতে এত ভালো।
একদম। খুব স্বাদ খুব স্বাদ। আমরা এখন বাজারে গেলে নৈনিতাল ছাড়া কিছু কিনি না।
আর নৈনিতাল কিন্তু সবসময় পাওয়া যায় না সব বাজারে বিশেষ করে আমাদের নিউ ব্যারাকপুর বাজারে কিন্তু পাওয়া যায়।
না। পাওয়া যায় পাওয়া যায়।
একদম।
তো
আর এইসব রান্না বান্না হচ্ছে আর এখানে দেখো আজকে বাবাও চলে এসছে।
তিন সখী তিন সখী।
হ্যাঁ?
আজকে সবাই মিলে রান্না সখী না একটা সখা আছে।
হ্যাঁ একটা সখা দুই সখী।
এক সখা দুই সখী।
একটা সখা দুই সখী কি অবস্থা?
হ্যাঁ।
তোমরা সবাই মিলে কিন্তু কখন রান্না করব? অলরেডি তো ঘড়ির কাটা ওই দেখো বন্ধুরা দুটো কত?
তিনটে বাজে।
দুটো চল্লিশ।
আজকে সকাল হাতে রান্না খাবেন তো?
হ্যাঁ একদম।
আচ্ছা তোমরা জমিয়ে তোমরা জমিয়ে রান্না বান্না করো আমরা ছেলে মেয়েরা খাওয়ার অপেক্ষায় আছি।
দেখি চেষ্টা করব।
তো বন্ধুরা চলো ওদিকে দেখাই কে কি করছে তোমাদেরকে সুমি কি করছে দেখাই।
একদম
চলো বন্ধুরা এই দেখো এখানে মা আর সুমি।
একদম।
কি করছ সুমি?
আরে এত গরম পড়েছে ওকে বললাম এসিটা চালা তার জন্য দেখো এখন এসি চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
প্রচুর গরম লাগছে মানে বৃষ্টিও হচ্ছে আবার গরমও লাগছে।
হ্যাঁ মানে এই ওয়েদারটাই এরকম সুমি গরম আর আচ্ছা তুমি কি জানো আজকে দুই বেয়ান আর বেয়াই মিলে রান্না করছে?
তাই?
হ্যাঁ জমিয়ে খাওয়া হবে আজকে।
জমিয়ে খাওয়া দাওয়া হবে তাহলে আজকে।
আর কি রান্না করছে জানো?
কি?
আমাদের সবার পছন্দের কাতলা কালিয়া আর মুরগির মাংস ব্রয়লার মুরগির মাংস।
বাহ!
তুমি তো আবার মাটন খাও না।
না।
তো
মাটন আমি খেতে পারি না মানে যদিও খাই এক পিস খাই নাহলে খেতে পারি না গন্ধ লাগে।
গন্ধ লাগে। গন্ধ লাগে ও বেশি খেতে একদমই খেতে পারে না। গন্ধ লাগে। আর সুস্মিতা দি কি করছ?
বলো। আমি এই সুমির সাথে একটু গল্প করি বসে বসে। সবাই কাজে ব্যস্ত।
একদম একদম একদম। আর মা রান্না বান্না করছ?
আমি আজকে রেস্ট আজকে আমার রেস্ট।
আজকে তোমার রেস্ট আচ্ছা তুই কি করছিস
চালিয়েছিস এসি?
আজকে
রে?
তোর কোনো কাজ নেই? ও
ও আর শান্টু সবাই কাজে ব্যস্ত। শান্টু বসে বসে ফোন টিপছে আর ও এদিকে ওদিকে ঘুরে বেড়ায়। ফাঁকিবাজ দুটো ফাঁকিবাজ।
দুটো পুরো পুরো ফাঁকিবাজ।
দুটো ফাঁকিবাজ।
আমি তো মজা করতে এসেছি না আমি কাজ করবো কেন?
কাজ কর।
একদম একদম বন্ধুরা আর আজকে কিন্তু রবিবার দিন পুরো জমে যাবে তাছাড়া বাড়িতে অনেক কাজ আছে আমাদের বাড়িতে আজকে নতুন মিটার বসেছে। তোমাদের সেটাও একটু দেখাবো যে নতুন আমাদের মানে এই বাড়িতে দুটো মিটার দুটো মিটার বসেছে একটা আমার নামে আর একটা বাবার নামে। আর আজকে দেখো একটা সুন্দর মিটার বসেছে বাড়িতে এই দেখো। আর বাড়ির সামনেই এখানে লাগানো হয়েছে এই দেখো। সুন্দর একটা মিটার বসেছে। আজকে মিটার বসানোর কাজ চলছে বাড়িতে। আর বাড়িতে দেখো এখানে মা মা তোমার তুমি কি করছ মা?
উপর উপর উপর। এই যে একটু রেস্ট নিছি আর পারছি না গরমে।
যা গরম প্রচণ্ড গরম সত্যি ভীষণ গরম। তো বন্ধুরা তোমাদেরকে এটুকুই আজ পর্যন্ত। আর এখানে রান্না বান্না করছে সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো পরে আবার তোমাদের ভিডিও দেখাচ্ছি। যখন খাওয়া দাওয়া করব তখন সবাই মিলে অনেক মজা করে খাওয়া দাওয়া করব। সেই ভিডিও দেখাবো তোমাদের। ওমা!
বল।
আরে রবিবারের দিন তোমরা দুই বিহাইন মিলে যা রান্না বান্না করলা দেখো চারটে বাজতে চলো বিকেলে।
এই তো হয়ে গেছে মাছের ঝোল হয়ে গেছে।
দেখি মা হাতটা একটু সরিয়ে দাও। ও মা মাছের ঝোলটা তো সেই কালার এসছে।
সব রান্না হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার আড্ডা হবে।
কি কালার করছ মা তুমি? আর একদম ঝোলটা একটু কমবে নাকি?
হ্যাঁ আর একটু ঝোল কমবে।
আচ্ছা আচ্ছা।
তারপর মশলা দিয়ে তুলে দেবো।
কি বানিয়েছো মা? আর বাদ বাকি সব রান্না হয়ে মাংস টাংস সব হয়ে গেছে?
হ্যাঁ সব হয়ে গেছে।
বন্ধুরা দেখো রবিবারের দিন কিন্তু এত পরিমাণে আমাদের খিদে পেয়েছে আর বিকেল চারটে বেজে গেছে দেখো। এখন কখন সুমির মায়ের তো খিদে পেয়ে গেছে মা?
হ্যাঁ হ্যাঁ সবারই খিদে পেয়েছে।
সবারই খিদে পেয়ে গেছে।
এই তো হয়ে যাবে এখনই।
সবারই খিদে পেয়ে গেছে। তো চলো চলো।
চল এই তো তুলে দেবো এখন একটু জিরের গুঁড়ো দিয়ে দিই।
বলো কি করছ দিদি? কি করছ কেন?
দাঁড়িয়ে আছে খিদে পেয়েছে।
রান্না খিদে পেয়েছে? আচ্ছা আচ্ছা। ঠিক আছে।
ভাতটা খাব রান্নাটা হলেই।
কি করছ তুমি? তোমারও তো খিদে পেয়ে গেছে।
নিও না।
না আমার খিদে পাইনি এই তো বসে আছি।
আচ্ছা আচ্ছা।
খুব জোর খিদে পেয়েছে।
খুব খিদে পেয়েছে, তাই না দিদি?
কটা বাজে বলো তো? পাঁচটা বাজে।
হ্যাঁ এই তো এক্ষুনি খাব এই তো রান্না বান্না হয়ে গেছে মায়ের। মা মা রান মাছের ডিপার্টমেন্ট কি তোমার করল নাকি?
হ্যাঁ মশলা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও। চলো এবার ভাত টাত বারো মা সবাই খাওয়া খাওয়া দাওয়া করি। বন্ধুরা আর এইখানে দেখো মাংস কিন্তু আলু দিয়ে আলু দিয়ে কিন্তু মাংসের ঝোল হয়ে গেছে। আলু দিয়ে মাংসের ঝোল। মা ভাত হতে আর কত সময় বাকি?
বল। হয়ে গেছে তো ভাত।
দেখো চারটে উনচল্লিশ মা পাঁচটা বাজতে চলল দুপুরে দুপুরের খাবার আর কবে খাব মা?
হয়ে গেছে হয়ে গেছে। এই তো।
এত দেরি করে ফেললে আজকে সত্যি কথা বলতে আজকে বাজার যেতেও আমাদের দেরি হয়েছে।
হ্যাঁ।
আর যেহেতু যেহেতু বাড়িতে নতুন মিটার টিটার লাগিয়েছে এইসব ঝামেলা ছিল বলে এতটা দেরি হলো না। হলে কিন্তু আমাদের দুপুরের খাবার দেড়টা দুটোর মধ্যেই কমপ্লিট হয়ে যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো প্রতিদিন তো সমান হয় না কোনো কোনো দিন একটু দেরি হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা এই দেখো মাংস তো রান্না পুরোপুরি হয়ে গেছে এবার খাওয়ার পালা চলো খাওয়া দাওয়া করি।